আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম ঢাকা ইমামগঞ্জ বাজার। আমি আপনাদেরকে দেখাবো আজকে কোকারিজের আইটেম, হার্ডওয়্যারের মাল নিয়ে একটি video. Crockeries item, hardware item পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তাদের জন্য আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আমি চলে আসলাম ইমামগঞ্জ বাজার, এটা হলো মিটফোর্ড রোড। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দর্শক, নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। জি দর্শক, আমি এখন কথা বলবো এই দোকানের ওনার এই শাহ আলম ভাই। এই শাহ আলম ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছা।
জি, আপনার এই পাইকারি দোকান তো দেখলাম, এটা সম্পূর্ণই পাইকারি দোকান, তাই না?
জি, আমাদের এখানে সব পাইকারি হয়।
আপনার এটা তো কি কি প্রোডাক্ট এখানে আছে আপনার এই দোকানটিতে একটু দর্শকদের জানান।
এখানে আইটেম তো প্রায় 300-400 আইটেম, কিন্তু কিছু আইটেম বলা যেতে পারে, মানে খুব সাশ্রয় মাল পাইবে, ভালো ভালো উন্নত মানের মাল আছে আমাদের। আকর্ষণীয় কিছু মাল আছে, খুব ভালো ভালো সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা, কি দিয়ে শুরু করতে চান শাহ আলম ভাই?
আর আপনাদের এখানে কিছু আছে আমাদের তাওয়া, তাওয়া দিয়ে, রুটির তাওয়া দিয়ে, যেটা সবার প্রয়োজন আর কি, সবার প্রয়োজন যেটা সেটা দিয়ে শুরু করতেছি আজকে। আমার ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে আপনি আলাপ করতে পারেন, দেখাইবেন আইটেমগুলো।
দর্শক, এখন এই দোকানের ম্যানেজার আছে, এই ম্যানেজার আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবে, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। শাহরুখ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে তো প্রোডাক্ট দেখাতে হবে, আজকে কি প্রোডাক্ট দেখাবেন?
এই দেখেন, প্রথম আছে কাস্টিং তাওয়া, এটা আমরা বিক্রি করতেছি বর্তমান প্রাইস 155 টাকা।
155।
জি, 155 টাকা।
এটা সাইজ, এটা কি বড় সাইজ না
হ্যাঁ, এটাই বড় সাইজ, এটাই একটাই সাইজ হয় কাস্টিং এর ভিতরে।
কাস্টিং এর ভিতরে একটাই সাইজ?
হ্যাঁ, একটাই হয়।
এটা কত ডজন বিক্রি করেন?
এটা ডজন নেই, এটা পিস 155 টাকা।
155 টাকা। যারা নিতে চায়, যত পিস নিতে চায় নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, পরে কি দেখাবেন?
তাই কাস্টিং করা আছে, কাস্টিং সাজ আছে, এই যে দেখেন একটা সাজ আছে উন্নত মানের, সবাই সজল কোম্পানি, ভালো মান।
হ্যাঁ,
এটা আপনার জন্য 265 টাকা ধরা যাবে।
265 টাকা পিস,
জি, 265 টাকা পিস। এই যে লোহার সাজ আছে, একটা আছে বড় সাজ, এটা হচ্ছে আমরা বাবু সাজ বলি যেটা, এটা সবার জন্য 122 টাকা।
122 টাকা।
হ্যাঁ, 122 টাকা পিস।
এটা কি লোহা?
হ্যাঁ, এটা লোহা, ঢালাই লোহা।
আচ্ছা, এটা কি ছোট সাইজ নাকি মিডিয়াম সাইজ?
এটা মিডিয়াম সাইজ, তার ছোট। হ্যাঁ, এটা ছোট আছে, এই যে একটা।
এটা ছোট সাইজ।
হ্যাঁ, এটা একটা ছোট সাইজ, এটা 112 টাকা।
এটা কত পিস? 112 টাকা পিস।
হ্যাঁ, 112 টাকা পিস।
এটার ঠিক আরো ছোট আছে,
না, এটা থেকে আর ছোট হয় না। একটা বড় সাজ আছে, এটা প্রাইস হচ্ছে 155 টাকা।
155 টাকা।
হ্যাঁ, 155 টাকা।
তারপর আছে কাস্টিং কড়াই আছে, এই দেখেন বান্ডিল রাখা আছে, এটা আপনার কেজি বেশি দিয়ে 155 টাকা, আচ্ছা 355 টাকা
355 টাকা কি কেজি?
কেজি। হ্যাঁ জি।
দর্শক, এটা কিন্তু কেজি হিসাবে বিক্রি করে, 355 টাকা কেজি। আচ্ছা, পরে কি দেখাবেন?
এই যে আছে লোহার কড়াই আছে, এই যে লোহার কড়াই আছে 0 থেকে 0, 1, 2, 3।
এই যে এটা কি জিরো সাইজ?
হ্যাঁ, এটা 0 সাইজ, এটা আপনার 95 টাকা।
এটা কত করে? আর তারপরে
তারপর আছে 0-র বড় 110 টাকা।
110 টাকা,
তারপর আছে 120 টাকা 1 নাম্বার।
120 টাকা, মানে তারপর হচ্ছে
হ্যাঁ, তারপর আছে 2 নাম্বার 165 টাকা।
165 টাকা,
তারপর আছে 3 নাম্বার 185 টাকা।
185 টাকা 3 নাম্বারটা।
হ্যাঁ জি জি। তার ভিতরে আছে বিভিন্ন মাল আছে দেখেন।
এই যে এখানে কোরআনই দেখা যায়
হ্যাঁ, এই যে কোরআনি আছে ভালো মানের, এই যে রাজকন্যার বড় কোরআনি আছে দেখেন, এটা ডজন বেশি 1050 টাকা।
1050 টাকা,
জি। তারপর পাতলা আছে, এই যে ছোট কোরআনি আছে, এটা আমরা বেশি 720 টাকা ডজন।
720 টাকা ডর্জন, ছোট সাইজ।
হ্যাঁ জি, 720 টাকা ডজন। আর ছোট সাইজ, এটা এস কোরআনি বলে সবাই।
এটা কি কোনো নাম্বার আছে? আচ্ছা আচ্ছা
লোহার হামান আছে দেখেন, আদা রসুন পেস্ট টেস্ট সব ছেঁচতে পারবেন। তারপর পান, এই যে ছোট যায় সেটা 70 টাকা।
আচ্ছা, এটা ছোট ছোট সাইজ কত? 70 টাকা।
হ্যাঁ জি।
তারপর ওটা
তারপরটা হলো যে 100 টাকা।
100 টাকা,
জি। তারপর আছে 140 টাকা।
140 টাকা,
তারপর আছে 240 টাকা।
240 টাকা।
তারপর আছে যে আপনার 435 টাকা।
এটির সাথে কি সেচনি ফ্রি?
হ্যাঁ, এটার সাথে ছেঁচনি বিড়ি, এই যে আমরা বিভিন্ন,
প্রত্যেকটার সাথে সেচনি আছে।
জি জি, প্রতিটার সাথেই ছেঁচনি আছে। এই যে বেলুন ফ্রি আছে দেখেন, এটা বেলুন ফ্রি সেট পড়বো ভিআইপি বেলুন, এটা ভিআইপি বেলুন 110 টাকা পড়বো সেট, এটা ভিআইপি।
110 টাকা, এটা বেলুন সহ 110 টাকা।
হ্যাঁ জি জি। তা নর্মাল আছে, নর্মাল খোলা নাই যদি আপাতত ওই বস্তা আছে, এটা হলো যে 65 টাকা।
এই বস্তার ভিতরে যেগুলো আছে নর্মাল 165 টাকা পিস।
হ্যাঁ, এটা নর্মাল, এটা হ্যাঁ 165 টাকা।
এটার সাথে তো বেলুন ফ্রি।
হ্যাঁ, বেলুন ফ্রি। এগুলো এটা হচ্ছে 5 নাম্বার।
এটা হলো কাঠের হামার, মানে ছেঁচুনি।
হ্যাঁ, কাঠের খামার।
এটার ভিতরে কিছু কি কি ছেঁচে এগুলোর?
হ্যাঁ,
এটার ভিতরে দিয়ে
আদা রসুন সবই শিখতে পারে।
আদা রসুন।
জি, এই যে লাগে।
আচ্ছা, এই ছেঁচুনি সহ কত এটা প্রাইস?
হ্যাঁ, সেখানে তো এটা 50 টাকা।
50 টাকা,
জি। তার বড় আছে, এই যে এটা 70 টাকা।
70 টাকা,
তার বড় আছে এই 90 টাকা, 7 নাম্বার।
7 নম্বর 90 টাকা,
জি, 90 টাকা। পাশে দেখেন, এটা হলো ভালো মানের একটু ভিআইপি, এটা হলো যে 15 টাকা পার পিস, 180 টাকা ডজন। তারপর এইটা আছে যে, এটা আছে 120 টাকা ডজন।
120 টাকা ডর্জন।
হ্যাঁ, 120 টাকা ডজন।
130 টাকা ডজন।
130 টাকা ডজন,
হ্যাঁ, 130 টাকা ডজন। একটা আছে 90 টাকা ডজন।
190 টাকা ডজন, শুধু 90 টাকা,
হ্যাঁ, শুধু 90 টাকা। হ্যাঁ, শুধু 90 টাকা ডজন। তারপর আছে, তার বড় আছে ভালো মানে বার্মিস আছে 180 টাকা ডজন।
180 টাকা ডজন,
তার বড় আছে, এটা দুইটা কোয়ালিটি হয়, চামিচ আছে, খুন্তি আছে, 180 টাকা ডজন।
180 টাকা ডজন,
হ্যাঁ, 180 টাকা। তার বড় আছে এই দেখেন 320 টাকা ডজন।
320 টাকা ডজন।
হ্যাঁ, 320 টাকা ডজন। এটা তিনটা কোয়ালিটি হয়, দুইটা খুন্তি একটা চামিচ। বড় হোটেলের জন্য যারা ব্যবহার করে তাদের জন্য আছে এই যে বড় মানে পাতলা আছে, মোটা আছে। এই যে দেখেন সব পদের সাইজ আছে আপনার 16 থেকে 32 পর্যন্ত, 32 ইঞ্চি।
যেটা এই যে বড় সাইজ এখানে আছে দেখা যায়, এটা কত সাইজ?
এটা হলো যে 16।
16 সাইজ।
জি, এটা 160 টাকা কেজি।
16 সাইজ এটা কত পড়বো? 160 টাকা কেজি।
হ্যাঁ, এই পাতলাটা। আর এই মোটাটা আছে 108 টাকা।
কেজি কেজি হিসাবে যত কেজি হয় আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশে আরেকটা আছে, এই ছোট সাইজ লোহার করা, এটা কত করে পিস?
এটা আছে 132 টাকা।
132 টাকা কেজি।
হ্যাঁ, 132 টাকা কেজি।
দর্শক যারা লোহার তাওয়া গুলো নিতে চান তারা এগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হয়। এখানে যারা এই পাটা নিতে চান, এই পাটাও এখানে আছে।
পাটা বিভিন্ন সাইজ আছে, 12 আছে, 14, 16, 18।
যারা 12 সাইজ নেবে এটা কত প্রাইস?
12 হয়েছে যে 220 টাকা, 14 আছে যে 270 টাকা,
220 টাকা। 14 270 টাকা। এটার সাথে কি পুতা ফ্রি?
16 আছে যে হ্যাঁ, পুতা ফিরি শিল। এই যে আছে হাড়ি স্ট্যান্ড আছে দেখেন, ভাতের হাড়িতে রাখে গরম, এগুলো আছে। এটা হচ্ছে 70 টাকা ডজন।
70 টাকা।
হ্যাঁ, এটা হলো 70 টাকা ডজন।
এগুলোর ভিতরে কি সাইজ আছে?
হ্যাঁ, এগুলোর তিনটা সাইজ আছে। এই হচ্ছে 110 টাকা ডজন। এই যে এটা হলো 110 টাকা, আর এটা হলো 170 টাকা ডজন।
110 টাকা ডজন, 170 টাকা,
জি। তারপর আছে এসএস এর মাল আছে দেখেন, এসএস এর বাসা বাড়ির জন্য খুন্তি একটা আছে 42 টাকা, 42 টাকা পিস।
42 টাকা পিস।
হ্যাঁ, এটা 42 টাকা।
এটা কি ভিতরে সাইজ আছে?
হ্যাঁ, এটার ভিতর তিন চারটা কোয়ালিটি আছে। তারপর এই একটা আছে 62 টাকা পিস।
65 টাকা পিস।
হ্যাঁ, 62 টাকা পিস। এটা হোটেলের জন্য পরোটা পরোটা ভাজার জন্য সুবিধা।
এগুলো তো হোটেলে ব্যবহার করে, তাই না?
হ্যাঁ, এটা হোটেলে আছে। এটা বলছে 5, 6, 7,
ডাবো এটা কত সাইজ?
এটা হলো 6।
6 সাইজ।
জি, 1350 টাকা ডজন।
এটা কত প্রাইস? 1350।
জি, SS 100% SS।
আপনি তো এতক্ষণ অনেক কিছুই দেখালেন, পাইকারি রেটের প্রাইসগুলো বললেন। যারা বেশি নিতে চায় রেটের এই রেটটা কি কমানো যাবে? যারা বেশি নিতে চায়
যেটা বলছি ইনশাল্লাহ যদি আসেন তাহলে কমাই রাখা যাবে।
কমায় রাখা যাবে।
জি।
শালম ভাই, হ্যাঁ, এতক্ষণ তো অনেক দেখালো, এই প্রোডাক্ট দেখালো, তো কাস্টমারের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন শালম ভাই?
জি ভাইয়া। হ্যাঁ, যারা বেশি মানুষ চায়, যারা নতুন করে ব্যবসা করতে চায় তাদের জন্য একটু ছাড় দেওয়া হবে।
যারা নতুন ব্যবসা করতে চায়, একদম নতুন, অনেকে আছে না যে ভাই এই ভ্যান গাড়িতে, বিভিন্ন ভ্যান গাড়িতে এই মালগুলো বিক্রি করে, অনেকে আছে নতুন করতে চায়,
জি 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 জি, একদম নতুন, তাদের জন্য। জি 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 জি, যারা নতুন করে চায় প্রথমে তাদের জন্য লাভ আমি না করলেও আমি খুশি হবো, তারা যাতে প্রতিষ্ঠিত হয়।
ওনারা যদি আপনার কাছে আসে যে আমি এই ব্যবসাটা করবো, আমার থেকে মানে একটা রিজনেবল প্রাইসে আপনি রাখবেন, কম প্রাইস, ঠিক আছে, যাতে নতুন করে যাতে আবার আসতে পারে ওই কাস্টমার।
জি হ্যাঁ,
তাই তো সালাম ভাই?
জি জি, ওই ব্যবস্থা করা হবে তাদের জন্য।
তো আচ্ছা, এই আবার একটু অ্যাড্রেস বলেন যে আপনারা এখানে কিভাবে আসবে।
এটা হলো আমরা যাইয়া চক বাজার এসে ইমামগঞ্জ, আমি ইমামগঞ্জে আসে মিটফোর্ড দিয়ে আসতে পারবো, ইমামগঞ্জ চক বাজার নামে দিয়ে আইটি আসতে পারবো। এটা ইমামগঞ্জ ওয়ান ব্যাংকের নিচে আর কি, ইমামগঞ্জ ওয়ান ব্যাংকের নিচে।
ওয়ান ব্যাংকের নিচে
জি, আর যদি যারা খুঁজে না ঠিকানা মতো না আসতে পারে তাদের জন্য একটা ব্যবস্থা আছে, নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, যেমন নাম্বার স্ক্রিন নাম্বার থেকে আসবে, যেমন নাম্বারটা 01717428801।
428801
জি, নাম্বারটা আরেকবার বলি, 01717428801।
01।
জি, এই নাম্বারে ফোন করলে আমাদের লোক দিয়ে তাকে নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা সালাম ভাই, আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও অশেষ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক আপনাকে, ভালো থাকেন, খোদা হাফেজ।